আরুষা আমার বাড়ি একটা বার চাও না।
আমার মা।
সোনার মাই গো, আমার ফুড়ি বড় হয়ে গেছে, একটা ফাটার দরকার। না না ফাটা নাই, একটা রিস্টার তালাশ। তখন আমি এখন খানে টুকাইয়া পাইতাম, সেদিন কু খেয়ে কইসলা রে।
तुम कौन हो मुझे ये बता।
ও পাইছি দাদা, তোমার কিতার দরকার?
मुझे रिश्ते की तलाश है।
খাম হয়ে গেছে,
তোমার কপাল।
দামান ফাইলাইছি। অখন আরুষা তুমি এই বুড়া দাদারে কিচ্ছু কইবাইনি?
I love you too.
ও সোনার মাই গো, মাত্র শুরু হইতো I love you নি। দেখরাইনি ফুড়িন তোর বয়স বাড়ার বাদে কিলা দিমাগ কার লাইন। ও বুড়া বেটার মুখে দি চাইছে ও না, তাই ফটরি উঠে কই দিছে I love you.
বাকি আপনার লগে আছে মায়া?
আমার লাগিও মাইয়া আসেনি।
লগে
দূর বেটি, তোর বাপর সমান বেটা। মানুষে দেখলো কইবা কিতা, দেখরাইনি কুটিমুটি ফুড়ির লগে হে কিতা মাত মাতের।
বহুত বড় বেআন্দাজ তুমি।
শরমর কথা আছে, আমার লাগি মাইয়া দেখাইস না।
কইলাম নি মায়া নাই, মই মায়া তো দুজন লগে আছে, থোড়া বেশ।
দেখরাইনি মাত শুনছ নি, দুজনের লাগি বলে মায়া বেশি আছে, তার মানে বুড়ার লগে আমারও জোড়া দিলাইছে। আমি তো কই তালুর আগাত লবণ তৈয়া জলফাই ভাঙ্গিয়া খায় খে, আমার কথা গরর বাড়া লইয়া যায় খে। এখন তো বুধবাইলাম বুড়ার লগে ইটিস ফিটিস করাই করাই লগে আমি চাচা সরম সরম।
আমি কিছু না না।
আর আমি অত সময় তাকি যেন কইছি তা কুচু শুনছত না নি?
হ্যাঁ।
হয় হে, আমি গুড়ার বাল অত সময় তাকি আমি যেন অতটা মাত মাতিলাম তা কুচু শুনছত না নি?
ও গুয়া দশে
হয় কুচু শুনছে না। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, তে আমি অত সময় তাকি কিতা করি আর খারে আমি দুধ দি দুয়াইয়ার। আচ্ছা কৌসাই, আচ্ছা ভাত খাইছত নি?
কালকু কিতা এক্সাম?
হেই বেটি, তোরে মনে কর ওখন নানি ডাইরেক্ট উফতা খোল্লা গাড়ি লইতাম। আচ্ছা খোসাই, আমি জিকাইয়া তোরে ভাত খাইছত নি, কয় খাইকু এক্সাম। আমি খার খার ফাল্লাত পড়ছি দে, অত সময় তাকি কিতা করি আর ইটা। হেই বুতনির বুতনি, মাল্লা খান বুতনি হইস না, মাল্লা খান বুতনি হইস না, কিছু আখল জ্ঞান খাটা, মাল্লা খান বুতনি হইয়া ডাইরেক্ট বয়ানক কই যাবি।
তোর কপাল।
কয় আমার বলে কপাল। এই আমার নাম খফ, আমার কপাল নাই, বাপর নাম গোপাল নাই, আমার নাম Abdul Wahid Natok. ইউটিউবও যে নাম, ও নাম হয়েছে গিয়া বাস্তব Abdul Wahid Natok. ও ও নামে ইউটিউবও জেলা মানছে ফাইরা, ওলা বাস্তব ফাইতা। উনকা বেআন্দাজ বেমুরত বেসুরত খানর তোরে যেন আমি কইলাম অতদিন মা লাখান হইস না, মা লাখান হইস না, মায়ে যেন সোশ্যাল মিডিয়াত তুলপার করে ইলা হইস না, বালা ও গো বালা গর বিয়া হইব তোর। আল্লাহ তালা আল্লাহ মানে বালা একটা সুন্দর জামাই এগো মিলাইয়া দিবা। আমি যে বুড়া বেটা টুকাইছিলা না, বালা সুন্দর জামাই মিলাইয়া দিবা, বালা গর বিয়া হইব, সুন্দর হইব। তুই কিতার লাগি মা লাখান মার পাল্লাত ফরিয়া কিতার লাগি এই সোশ্যাল মিডিয়াত আইয়া ইয়ে করে হেই আকল জ্ঞান থাকলে শিক্ষিত ফড়িত দিমাগর মাঝে হারাই আমার মাথাখানা এটা বুঝিস, মা লাখা নইস না। আর আমার বাবিরে যদি কোনোদিন আশেপাশে কোনো কানো পাই নানি, বাংলা ভাত্তি ফান খাওয়াইয়া পাগল করমু তান্তে।